হ্যালো ছোট্ট সোনামণি, চলো আমরা একটি গেমস খেলি। গেমসটি হলো, এখানে ইংলিশ অ্যালফাবেট বা ইংরেজি বর্ণমালা রয়েছে। এই বর্ণগুলোর মধ্যে তোমাকে বলতে হবে কোন কোন লেটার বা ক্যারেক্টার মিসিং আছে। যদি তুমি বলতে পারো এই বর্ণগুলোর মধ্যে কোন কোন লেটার বা ক্যারেক্টার মিসিং আছে, তাহলে আমি মনে করব তোমার ব্রেন অনেক ভালো এবং এই পাঠটি শেষ করার পরে তোমাকে অনেক ধন্যবাদ বা অনেক thank you বলা হবে। তো চলো আমরা শুরু করি। বলো তো এখানে কোন লেটার বা কোন ক্যারেক্টারটি মিসিং আছে? আমি বলার আগে তোমাকে বলতে হবে। দেখি তুমি বলতে পারো কিনা এখানে কোন লেটার লিখতে হবে বা কোন লেটার পড়তে হবে। এখানে কোন লেটারটি আসবে বলো তো দেখি, আমার আগে বলতে পারো কিনা। এই যে এখানে A B C D E, এখানে ই লেটার বা ই ক্যারেক্টার পড়তে হবে বা এখানে ই লেটার আসবে। এখানে কোন লেটার বা কোন ক্যারেক্টার আসবে দেখি তুমি আমার আগে বলতে পারো কি না, বলো দেখি, আমার আগে বলতে হবে। এফ জি এইচ আই, এখানে আই হবে। এখানে কোন ক্যারেক্টার আসবে? এখানে দেখি তুমি আমার আগে বলতে পারো কি না, এখানে কোন লেটার আসবে বা এখানে কোন লেটার পড়তে হবে। জে কে এল এম, এখানে এম, এম পড়তে হবে বা এখানে এম আসবে। তারপরে এখানে এখানে কোন লেটার বা কোন অক্ষর বা কোন বর্ণ লিখতে হবে বা কোন বর্ণ এখানে পড়তে হবে, এখানে কোন বর্ণ আসবে? এন ও পি, এখানে পি আসবে বা পি পড়তে হবে। এখানে আমার আগে বলতে হবে, দেখি তুমি আমার আগে বলতে পারো কি না। কিউ আর এস টি, এখানে টি, টি আসবে বা এখানে টি লেটার লিখতে হবে বা পড়তে হবে। এখানে আমার আগে বলতে হবে, যদি তুমি আমার আগে বলতে পারো তাহলেই তুমি শিখতে পেরেছ। এখানে কি হবে? এখান থেকে পড়ো তাহলে তুমি পারবে। ইউ ভি ডাব্লিউ, এখানে ডাব্লিউ, ডাব্লিউ আসবে বা এখানে ডাব্লিউ লিখতে হবে বা পড়তে হবে। X Y Z. ছোট্ট সোনামণি, তোমাদের মধ্যে যারা সবগুলো বলতে পেরেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much.